আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একসাথে দু তিনটে জিনিস দেখাবো। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে কাশ্মীরি সিমের যে প্রজেক্টগুলো ছিল এগুলো এখন পরিষ্কার করে আমরা লাউ ধুন্দুল লাগাচ্ছি। তো যাই হোক, আমরা কিছু জমি আমরা অলরেডি রোপণ করে ফেলেছি, আরও পর্যায়ক্রমে আমরা সবগুলো জমি ইয়ে করব, পরিষ্কার করে ধুন্দুল চাষ করব। আমাদের লাউ চাষ অলরেডি প্রায় চল্লিশ শতাংশ জায়গা করে ফেলেছি, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সব ধুন্দুল চাষ করব। তো অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা আমরা যে উঁচু মাচা করি এটা থেকে আমরা যে সিমের লতা কীভাবে পরিষ্কার করি এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। তো হঠাৎ মনে হলো তাই আমরা আজকে এই ভিডিওটি ধারণ করেছি, আমরা কিভাবে আমাদের সিমের যে গাছগুলো আছে পরিষ্কার করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাঁচি দিয়ে টুকরো টুকরো করে আমরা উঁচু উপরে যে লতাগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলি। আর সেই সাথে আমরা লেবার নিয়েছি আমাদের যে উঁচু মাথাগুলো আছে এগুলো পরিষ্কার করার জন্য, এগুলোর কাজও চলছে একই সাথে। এবং অলরেডি আমরা ওখানে প্রায় তিরিশ শতাংশ জায়গা পরিষ্কার করেছি, করে চাষও কমপ্লিট করে ফেলেছি। মূল বিষয় হচ্ছে যে আমরা খুব দ্রুত কাজগুলো করার চেষ্টা করছি, কারণ সামনে আমাদের যে সিজন আসতেছে সবজির, এই কারণে আসলে আমাদের খুব দ্রুতই কাজগুলো করা লাগছে আর কি। এই সময়টিতে আমাদের এলাকায় লেবারের খুবই সংকট থাকে, তারপরে আমরা চেষ্টা করি যে লেবার দিয়ে যে কঠিন যে কাজগুলো এগুলো সেরে নেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের মাদা এবং মাচা দুটোই, একটি হচ্ছে কাটা এবং আরেকটি হচ্ছে ভাঙা, দুটোর কাজই চলছে একসাথে। তো এই যে জমিটি, এটাই আমরা পরিষ্কার হয়ে গেলেই হয়তো দু এক দিনের মধ্যে আমরা এটি এবার চাষ চাষ কমপ্লিট করে ফেলবো। আর আরেকটি বিষয় যে অনেকে প্রশ্ন করেন যে আমরা কীভাবে কী টাইপের মাচাগুলো করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাদাগুলো মাচাগুলো ম্যান হাইট করা আর কি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে খুঁটি খুঁটি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাঁশকে আমরা চারটি টুকরো করে খুঁটি করেছি, আর আমরা কোনো খুঁটি মাটিতে পুঁতে দিই না, জাস্ট খালি সুতার মাঝখানে বসিয়ে দিই যাতে এই মাচাটা যাতে দেবে না যায়। আর এটা আমাদের সাশ্রয় হয় অনেক বেশি। আর এই এই মাচা করতে আমাদের খরচটা কম হয়। আমরা মোটা সুতা শুধুমাত্র মেইন যে খুঁটি সেগুলোই ব্যবহার করি, আর যে চিকন সুতাগুলো ব্যবহার করি ফাঁকা যে জায়গাগুলো। তো যাই হোক, আপনারা আশা করি আমাদের যে আগাছা সিমের গাছ পরিষ্কার করা এবং মাচা তৈরি করার যে প্রক্রিয়া এবং মাদা ভাঙার প্রক্রিয়াগুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।